আজকের breaking news, Dhallywood superstar Shakib খানের জন্য এবার পাত্রী দেখছে তার পরিবার। বুবলির বিগত দিনের কিছু কর্মকাণ্ডে ক্ষিপ্ত শাকিব খান এবং সাকিব পরিবার। শাকিব খানের
আমার নাম মিস বুবলি, আমার নাম মিস বুবলি, আমি প্রেম
ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে যে শাকিব খানের পরিবার সাকিবের জন্য পাত্রী দেখছে, আবার বিয়ে দেবে এবং এবার সংসারের মন বসাবে শাকিব খানের, যাতে বুবলি আর নোংরামি করতে না পারে। তবে শোনা যাচ্ছে এবার সাকিবের বিয়েতে নাচবে নাকি অপু বিশ্বাস। তাহলে কি কনে হচ্ছে অপু বিশ্বাসই যে নিজের বিয়েতে নিজেই নাচবে? খুশির মুহূর্তগুলো সবার সঙ্গে শেয়ার করতে চান অপু বিশ্বাস। তবে এবার সন্তানকে কাছে নিয়েই যেন বিয়ের আসরে বসবে সাকিব অপু এই দম্পতি। পৃথিবী যেন সাক্ষী হয়ে থাকবে তাদের এই বিয়ের সুন্দর মুহূর্তগুলো। তবে বুবলির কি হবে, সে কি এবার মামলা করবে নাকি সাকিবের থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেবে? ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টে জানাবেন।